Welcome to my YouTube channel My Daily Needs.
আমাদের ভ্রমণ কাহিনীর গন্তব্যস্থল কোচবিহার রাজবাড়ি। শিয়ালদা স্টেশন থেকে নিউ কোচবিহার স্টেশন, সেখান থেকে কোচবিহার রাজবাড়ি। চলুন ঘুরে আসি। ইতিহাস। কোচবিহার রাজবাড়ি, যেটা ভিক্টোরিয়া জুবিলি প্যালেস নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরে অবস্থিত, এটা আমরা সকলেই জানি। আঠারোশো সাতাশি সালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে এই রাজবাড়িটা নির্মাণ করা হয়েছিল। স্থাপত্য। রাজবাড়িটি স্টক নির্মিত ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলীর একটি দোতলা ভবন। একান্ন হাজার তিনশো নয় বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। সমগ্র যে এরিয়াটা আছে তিনশো পঁচানব্বই ফুট দীর্ঘ, দুশো ছিয়ানব্বই ফুট প্রশস্ত আর মাটি থেকে চার ফুট নয় ইঞ্চি উঁচুতে অবস্থিত। সমগ্র রাজবাড়িটির ভিতরে পোড়ামাটির অলঙ্করণ, যেটাকে বাপ কালার টেরাকোটা বলা হয়, রাজবাড়ির বিভিন্ন স্থানে এটা দেখা যাবে। এবারে কী কী দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আমরা একটু জানি। গ্র্যান্ড দরবার হল বা দর্শকদের হল, ড্রয়িং রুম, লাইব্রেরি, তোষাখানা, ভেস্টিবলস। রাজবাড়ির চারপাশে সুন্দর উদ্যান বাগান, অর্থাৎ সুন্দরভাবে ছাঁটা ঝোপঝাড়, গাছপালা, ফুলের গাছ এবং একটি পুকুর আছে। রাজবাড়িটিতে বর্তমানে কয়েকটি জাদুঘর রয়েছে, যেটা কোচবিহার রাজ্যের ইতিহাস আর সংস্কৃতি সম্পর্কে সম্পর্কে তথ্য প্রদান করে। জাদুঘরগুলিতে প্রাচীন অস্ত্রশস্ত্র, পোশাক, আসবাবপত্র, শিল্পকর্ম এবং অন্যান্য নিদর্শন রয়েছে। কোচবিহার রাজবাড়ি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
চলুন এবার রাজবাড়ির ভিতরটি ঘুরে দেখা যাক। এটি একদম সামনের থেকে ডান দিক, এদিকটা উত্তর দিক আর এদিকটা উত্তর দিক। সামনের থেকে মেন গেট বন্ধ রাখা আছে, ভিতরে প্রবেশ করে গেছি। আর দেখুন যে টেরাকোটা পোড়ামাটির যে অলঙ্করণ, সেগুলো খুব সুন্দর, মুগ্ধ হয়ে যাবেন আসলে। অবশ্যই একবার ঘুরে যাবেন এই রাজবাড়ি, আপনি মুগ্ধ হয়ে যাবেন এখানকার শিল্পকুশলী, কারুকার্য, যে স্থপতিগুলো আছে সেগুলো দেখে। তো যে পোড়ামাটির অলঙ্করণ যেগুলো আমি বলছিলাম প্রথমেই, তো এগুলো দেখে তো আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তো সেটাই আমি দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। যে অলঙ্করণগুলো দেখুন, পুরো একদম মুগ্ধ হয়ে যাবেন এগুলো দেখে। তো ভিতর থেকে এটি দেখতে এরকম লাগছে। এটা হচ্ছে গ্র্যান্ড দরবার হল বা দর্শকদের যে হলটা সেটা, এটা মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে তো কিছু দরজা বন্ধ আছে। তো মেন যে দর্শক হল, সেই দর্শক হলে এখন আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে সমস্ত।
পরিবারের ব্যবহৃত পোস্ট কার্ড এগুলো। এরপরে আমরা ঠিক রাজবাড়ির পিছন দিকটাতে এরকম যে পরিবেশটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূলত পাকশালা, যেটাকে বলা হয় পাকশালা। তো রান্নার কাজ করা হতো এবং যারা রান্নার সাথে যুক্ত তারা ওখানটাতে থাকতেন। এরপরে রাজবাড়ি থেকে বাইরে বেরিয়েই আমরা সামনের দিকে যে পুষ্করিণী অর্থাৎ পুকুরটির কথা বলছিলাম, সেই পুকুরটি এবং সুন্দর সাজানো একটা বাগান উদ্যান রাজবাড়ির সামনে আশেপাশে খুব সুন্দর গাছপালা। আর রাজবাড়ির ঠিক ডান দিকেই আমাদের গাড়ি পার্কিংয়ের একটি ব্যবস্থা আছে, ঠিক ঢোকার গেটের ঠিক ডান দিকে। এবারে কিছু ইনফরমেশান আমি দিয়ে রাখি। রাজবাড়িটি শুক্রবার যে সংগ্রহশালাগুলো সেগুলি বন্ধ থাকে, অর্থাৎ মিউজিয়ামগুলি, আর দশটা থেকে পাঁচটা খোলা থাকে। ধন্যবাদ।